তো আজকে আমি রান্না করছি পমপ্লেট মাছ, আর সেটা করব সরিষা দিয়ে। তো দেখো এখানে আমি মাছগুলোতে হলুদ আর লবণ মাখিয়ে রেখে দিয়েছি। এবার এগুলোকে ভালো করে আমি ভেজে নেব। তো চলো ভাজা যাক। আমি এখানে তেল দিয়ে দিলাম। মাছগুলো আমি এতে দিয়ে দিব। মাছ ভাজা কিন্তু হয়ে গেল। তো চলো এবার কি করি দেখে নাও। মাছ ভাজা তেলে দিয়ে দিলাম একটা ছোট্ট তেজপাতা, আর দিয়ে দিলাম একটু বেশি কালো জিরে আছে, ফোড়ন দিয়ে দিলাম। এবার এতে দেব টমেটো পেস্ট। এবার এতে একটু নুন, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব, না হলে আবার টমেটোর কাঁচা গন্ধ বেরোবে। ব্যাস, এটা ততক্ষণ হোক। এখানে আমি কালো সরিষাকে পেস্ট করে নিয়েছি, আর যে খোসাটা থাকে না সেটাকে আমি ফেলে দিয়েছি, কারণ খোসাটা খাওয়া কিন্তু খুব খারাপ। সেজন্য আমি ছাঁকনায় ছেঁকে নিয়ে এই যে এইটা, তোমরা ইচ্ছে হলে খোসাটাও দিতে পারো, তবে আমি দিই না। দেখো আমার একদম টমেটোটা কষা হয়ে গেছে। এবার আমি কিন্তু এবার সরিষার এই পেস্টটা দিয়ে দেবো। এতে আমার গ্রেভির প্রয়োজন হয় না, একদম অল্প গ্রেভিতে আমাদের বাড়িতে হয়ে যায়। কারণ মাছ বা মাংস বলো, দুটোরই গ্রেভি আমার বেবিরা তো খায় না, আমি আর আমার হাজব্যান্ড খাই, সেজন্য একটু অল্প করেই করি। ফালতু করে নষ্ট করে কী লাভ বলো। আমার তো মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। এতে দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা চেরা। এবার ফুটলেই মাছটা দিয়ে দেব। এবারে মাছগুলো দিয়ে দেব। আমার আজকের মাছ রান্না একদম রেডি, সরিষা পমপ্লেট। এই তাড়াতাড়ি চলে এসো, হ্যাঁ, না হলে কিন্তু ফুরিয়ে যাবে। টাটা।